দু হাজার পঁচিশ সালে এই এপ্রিল মাসের পনেরোই এপ্রিলের পর আপনার কন্যা রাশি জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক বা বিতর্কের যদি আমরা করি, তাহলে এক কথায় বলবো কন্যা রাশির জাতক ও জাতিকাগণ দু হাজার পঁচিশ সাল তাদের নানান ধরনের সুযোগ সুবিধা এবং চ্যালেঞ্জ ও প্রতিযোগিতার মুখে বারবার তারা কিন্তু পড়তে হবে। তাদের শিক্ষা কেরিয়ার সম্পর্কে গঠনে উল্লেখযোগ্য একটা ভূমিকা রাখতে পারলেও স্বাস্থ্য নিয়ে তারা কিন্তু একটু চিন্তাভাবনার মধ্যে থাকতে হবে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ। কন্যা রাশির জাতক ও জাতিকা বৎসরের মানে তাদের শুরু থেকেই, এপ্রিল মাসের শুরু থেকেই সম্ভাবনাকে কাজে লাগানোর জন্য তারা আপ্রাণ যেমন প্রচেষ্টা তাদের থাকবে, শৃঙ্খলা ও কৌশলগত পরিকল্পনা বজায় রাখতে সক্ষম হবে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ। তাছাড়াও দু হাজার পঁচিশ সালে এই এপ্রিল মাসে কন্যা রাশির পরিশ্রম কিন্তু বৃদ্ধি পাবে, অর্থাৎ তারা যত বেশি পরিশ্রম করবে তাদের কাজের ধারার গতি ধারাটাও তাদের পরিবর্তন হবে। কন্যা রাশির জাতক ও জাতিকাগণ দু হাজার পঁচিশ সাল তাদের কিন্তু এগিয়ে যাওয়ার বছর হিসাবে ধরা হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর হিসাবে ধরা হবে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে তেমনটাই বলা আছে। জ্যোতিষশাস্ত্র নিয়ে যদি আমরা আলাপ বা আলোচনা বা গাণিতিক হিসাব নিকাশ করি, তাহলে আমরা বলবো কন্যা রাশিকে আষ্টপৃষ্ঠে যেমন রবি ও বুধ তার একটা প্রভাব রয়ে গেছে, তেমনি কিন্তু কন্যা রাশির জাতকদের উপর যে শনির প্রভাব নেই সে কথা নয়। তবে শনি তার কিন্তু সেই রকম ক্ষতিটা তার মানে শনি কিন্তু তার ষষ্ঠ ঘরের অধিপতি শনি এই মাসে মীন রাশি ওতে সঞ্চার অব্যাহত রাখছে। মীন ঘরে আপনার শুক্রও কিন্তু আছে, রাহু কেতু আছে এবং বৃহস্পতি আষ্টপৃষ্ঠে কিন্তু আপনার মীন রাশিতে অলরেডি শনি অবস্থান করছে। সেখান থেকে বারোটা রাশির উপর প্রভাব পড়লেও তার দেখা যায় শনি কিন্তু তার ষষ্ঠ স্থানে তার ষষ্ঠ স্থানে শত্রু বা রিপু, তার মিত্র শত্রু দ্বারা, নিকট বন্ধুবান্ধব দ্বারা বা ছলনাময়ী নারী দ্বারা চক্রান্তে আপনি আবৃত হতে পারেন বা কিছু অর্থকরী টাকা পয়সা আপনার নষ্ট করতে পারে। এছাড়াও আপনার পঞ্চম ঘরে সে কিন্তু আপনার সন্তান সন্তানদের পড়ার জায়গাটা, পড়াশোনার জায়গাটায় বা শরীরপাতির জায়গাটা কতগুলো ভালো যাবে না সেদিকেও তৈরি থাকতে হবে। তাছাড়াও বৃহস্পতি তৎসঙ্গে তার কিন্তু দেবগুরু বৃহস্পতি তার চতুর্থ সপ্তম ঘরে আপনার কিন্তু অবস্থান করছে। সেখান থেকে আপনার ভাগ্যের একটা পরিবর্তন এটা কিন্তু আপনার হবে, আকস্মিক ধন সম্পদ এবং আপনার নিকট কোনো বন্ধু দ্বারাও আপনার মারা মানে সাহায্য সহযোগিতা এবং শ্বশুরবাড়ির কুলের সঙ্গেও আপনার মতপার্থক্য দেখাও মানে দিলেও তারপরও তারা আপনার সাহায্য সহযোগিতার জন্য এগিয়ে আসার একটা সম্ভাবনাও আছে। তাছাড়াও নবম ঘর আপনার ধর্ম এবং আয় বা ভাগ্যের জায়গা, সেখানে আপনার ভাগ্যের নতুন নতুন দ্বার খুলে যাবে এবং আপনার ধর্ম ধর্মীয় কাজে আপনার অর্থ এবং সময় দুটোই ব্যয়ও হতে পারে এবং আধ্যাত্মিক একটা চেতনা আপনার উপর প্রভাবিতও হবে, এবং যার কারণে ভাগ্যের উপরে একটা দারুণ পরিবর্তন এবং ধনলক্ষ্মীর একটা প্রভাবও আপনি বিস্তার লাভ করবে। তেমনি মঙ্গল কিন্তু অষ্টম ঘরের অধিপতি মঙ্গল, সে কিন্তু এই মাসে অলরেডি বৃহস্পতি বৃহস্পতিবার মিথুন রাশিতে দশম ঘর থেকে কর্কট রাশিতে পরিবর্তন হচ্ছে। এই পরিবর্তনের সময় গৃহে একটু অশান্তি বা মানে প্রতিবেশীর সঙ্গে মতপার্থক্য বা নিকট কোনো জনের সঙ্গে আপনার মতপার্থক্য দেখা দিতে পারে, সেদিকেও সতর্ক থাকবেন। এছাড়াও আপনার দেখা যায় বারোতম ঘরে অধিপতি রবি, তার মানে সে কিন্তু এই চোদ্দো চার দু হাজার পঁচিশ মীন রাশিতে আপনার কন্যা চন্দ্র রাশি থেকে সপ্তম ঘরে থেকে মেষ রাশিতে অষ্টম ঘরে পরিবর্তন হচ্ছে। এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে কন্যা রাশির জাতক ও জাতিকা আষ্টপৃষ্ঠে রবি তাকে তার মেধা বুদ্ধি কৌশলী কিন্তু তার চট করে রেগে যাওয়া মানুষকে আবেগ ইমোশন কাজ করার কারণে হঠকারী সিদ্ধান্তের কারণে কন্যা রাশির জাতক ও জাতিকা অনেক ভুল সিদ্ধান্ত নেন এবং নিজেকে নিজে অনেক পণ্ডিত ব্যক্তিও মনে করেন। মাঝে মাঝে তারা আবেগবশত হয়ে অনেক ভুলভ্রান্তি কাজকর্ম তারা করেন। এছাড়া মানে কন্যা রাশির জাতক জাতিকাগণ অত্যন্ত সুকৌশলী, মেধাবী এবং পরোপকারী এবং ভবিষ্যৎ চিন্তা তারা নিজে নিজে ভবিষ্যৎ চিন্তা ভাবনা তারা করেন। শিক্ষা দীক্ষায় তাদের অগ্রগতি, তাদের শিক্ষা দীক্ষার প্রতি তাদের আনুগত্যর কারণেই তারা অনেক দূর পর্যন্ত তারা ধাবিত হতে পারে। গান বাজনা এডুকেশন সাইডে তারা একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে। তাছাড়া আমরা জানেন রবি সঞ্চার রবি সঞ্চার এই কন্যা রাশি জাতক ও জাতিকাগণের রবি সঞ্চারটা ভালো ফল প্রদান নাও করতে পারে। এই মাসে আপনার স্বাভাবিক আপনাকে কাজকর্ম সর্বক্ষেত্রে একটু স্বাভাবিক থাকার চেষ্টা করুন। বিশেষ করে পেশাগত ও পারিবারিক দিক থেকে আপনার অনেক ধরনের সমস্যার সম্মুখীনে আপনাকে পড়তে হবে। আর্থিক দিক থেকে একটি ভালো সমস্যার মধ্যে আপনি ফেস করবেন এবং এই মাসে আপনি আপনার কাজের চাপ বেশি থাকবে, বিশ্রাম বিশ্রাম কম হবে এবং আপনার বেশি পরিশ্রমের কারণে বিশ্রাম নিতে না পারার কারণে শরীরের অবস্থা কিন্তু চরম খারাপের দিকে যেতে পারে এবং ভালো পরিমাণ একটা অর্থ করে টাকা পয়সা খরচ হতে পারে। বুধ সঞ্চারের কারণে আপনার সহকর্মীদের সাথে সঠিক যোগাযোগ ও যোগাযোগের অভাব দেখা দিতে পারে এবং আপনার কর্মক্ষেত্রে আরও অন্য কারো মানে ভালো মিত্রর সঙ্গে অহেতুক ঝগড়াঝাটির মধ্যে ধৈর্য বিচ্যুতি ঘটতে পারে এবং আপনার অনুভূতি বোঝার চেষ্টা আপনি নাও করতে পারে এবং আপনি যে আসলে একজন সরল ব্যক্তি এটা আপনার বিপক্ষ লোকরা আপনাকে ভনিতাও মনে করতে পারে। স্বাস্থ্যের দিকে লক্ষ্য দিন এবং খুব কঠিনভাবে স্বাস্থ্যের দিকে লক্ষ্য দিন, ডাক্তারের শরণাপন্ন হন, খাদ্যে খাদ্যাভ্যাস আপনার পরিবর্তন করুন, ঠান্ডা জাতীয় খাবার খাওয়া দাওয়ার চেষ্টা করুন, তাহলে আপনার শরীর ভালো থাকবে। আপনার শরীর এবং নিয়মিত যোগাসন বা ব্যায়ামটা আপনি করুন, তাহলে আপনার শরীর যদি ভালো থাকে আপনি অনেক বড় বড় কঠিন কাজকে সমাধান করতে সক্ষম হবে। কারণ আপনার শরীর ভালো থাকলে আপনার মনও ভালো থাকবে। এই জাতকের কন্যা রাশি জাতকদের আগ্রহের কোনো অভাব নেই, শুধু মনের মনটা যদি তার ঠিক থাকে, শরীর যদি ঠিক থাকে, তাহলে আপনি যত বড় কঠিন সমস্যা আসুক না কেন সমস্ত সমস্যাকে আপনার সমাধান সমস্যাকে পদদলিত করে আপনি সমাধান করে নতুন সূর্যের দিকে ধাবিত হতে পারবে কন্যা রাশি জাতক ও জাতিকাগণ। জীবন সঙ্গিনীর সঙ্গে যে সমস্যাটুক ছিল সেটাও আপনি সমাধান করতে সক্ষম হবে। ভাই বোনদের থেকে আপনি ভালো সমর্থনও পাবে কন্যা রাশি জাতক ও জাতিকাগণ। এবং কন্যা রাশি জাতক ও জাতিকাগণ এপ্রিল মাস পনেরোই এপ্রিলের পর তার ভাগ্যের চাকা কিন্তু ঘুরতে শুরু করেছে এবং উনত্রিশে মার্চ শনি পরিবর্তনের সঙ্গে সঙ্গে তার কিন্তু কর্মক্ষেত্রে একের পর এক সাফল্যতা দিকে ধাবিত হচ্ছে, ব্যবসায়িক নতুন নতুন আলাপ আলোচনার শুভর দিকে ধাবিত হচ্ছে এবং প্রচুর অর্থনৈতিক অর্থ সম্পদের খনির মধ্যে সে কিন্তু পতিতও আপনার হবে। এখন হলো তার বেকাররা যেমন চাকরি বাকরি পাওয়ার একটা যোগ, তেমনি ছোটোখাটো ব্যবসা বাণিজ্য যারা দিচ্ছে, যাদের আছে, তাদেরও সেলপাতি বৃদ্ধির দিকে ধাবিত হবে। কন্যা রাশির জাতক ও জাতিকাগণ অবিবাহিতদের বিবাহ শাদী, মনের মতো পাত্রপাত্রী পেয়ে মনের মতো জায়গায় তাদের বিয়ে শাদী হওয়ার একটা চরম যোগ কিন্তু পড়ছে। আপনার তাছাড়াও আপনার মানে এছাড়াও কন্যা রাশি জাতক ও জাতিকা মানে পড়াশোনার জন্য আরও একটু মনোযোগী, আরও একটু সময় আপনাকে পড়াশোনায় দেওয়ার আমি অনুরোধ করব। পড়াশোনায় আপনাকে আরও ভালো ফলাফল দেখাবার দেখাতে হলে আরও একটু সময় এবং মনোযোগ বৃদ্ধি সংগঠিত করতে হবে কন্যা রাশির জাতক ও জাতিকাগণের। কন্যা রাশির জাতক ও জাতিকাগণ জাতক ও জাতিকাগণ পরিশ্রমের হারটা একটু বেড়ে যাবে এবং তার পরিশ্রমের ফলও কন্যা রাশির জাতক ও জাতিকাগণ পাবে। তাছাড়া কন্যা রাশি কন্যা রাশির লাকি সংখ্যা হচ্ছে পাঁচ, চোদ্দো, তেইশ, বত্রিশ, একচল্লিশ, পঞ্চাশ। এই তারপর তার কর মানে নয় বছর আপনার তার পরে প্রতি নয় বছর পর রাশির সংখ্যা শুভ বলে ধরা হবে। এছাড়াও কন্যা রাশির জাতক ও জাতিকাগণের বিশেষ করে তা উল্লেখযোগ্যভাবে কন্যা রাশির জাতক ও জাতিকা এই বছরের এপ্রিল মাসে তার একের পর এক শুভর দিকে সে কিন্তু ধাবিত হবে এবং এই শুভতা তার উন্নতি ভাগ্য কন্যা রাশি জাতক ও জাতিকাগণ তাদের প্রেম প্রীতি ভালোবাসা একটা চ্যালেঞ্জ মিশ্রতার মধ্য দিয়ে ধাবিত হবে। শুধু তাই নয়, মাঝামাঝি ভুল বোঝাবুঝি অবসানও আপনি ঘটাতে পারবেন। তাছাড়া এই সময় আপনার কিন্তু চরম বিবাহ যোগ কিন্তু পড়ে গেছে এবং সপ্তম ঘরে কিন্তু শনির প্রভাব আংশিকভাবে একগুঁয়েমি স্বাস্থ্যের উদ্বেগ, কারণ আপনার সপ্তম জায়গায় সপ্তম ঘরে শনির কিন্তু আপনাকে প্রভাব বিস্তার করার কারণে আপনার আর আপনার জীবনসঙ্গিনী শৈলপাতি ভালো যাবে না, সন্তানদের শৈলপাতি যাবে না, কন্যার কোনো একটা সমস্যা নিয়ে আপনি চিন্তার মধ্যে পড়তে পারেন এবং সন্তানদের পড়াশোনাও কিন্তু একটু অবনতির দিক ধাবিত হতে পারে অবিবাহিতদের। সেপ্টেম্বর থেকে নভেম্বর নতুন শুভ বলে ধরা হবে, কিন্তু এই এপ্রিল মাসটা আপনাকে একটু সতর্কতার সহিত ধাবিত হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় উচ্চশিক্ষায় সাবধানে আপনাকে জোরালোভাবে আপনার এডুকেশনে সেরকম ক্ষতি না করলেও আপনার শরীরপাতির দিক খুবই ক্ষতি করবে। আইনবিদ্যায় যারা আইনবিদ্যা চিকিৎসাবিদ্যায় তারা এবং গবেষণার ক্ষেত্রে তারা সফলতা দেখাতে পারবে।
এবং বিশেষ করে আপনার বিশেষ করে আপনার শরীরপাতির দিকে আপনাকে কর্মব্যস্ততা, শনি আপনার কিন্তু শনি গোচর কর্মক্ষেত্রে, এই শনির মানে গোচর কর্মক্ষেত্রে আপনাকে শনি গোচর স্থিতা স্থিতিশীলতা বজায় রাখবে, পারিবারিক গতিশীলতা আপনাকে বজায় থাকবে। তবে সম্পদে একটু কোনো একটা সম্পদ নিয়ে আপনাকে একটু ঝগড়াঝাটি বিবাদের মধ্যেও পড়তে পারে কন্যা রাশি জাতক ও জাতিকাগণ। সপ্তমে তার শনির একটা দৃষ্টি থাকার কারণে আপনার ছেলে মেয়েদের শরীর নিয়ে একটু চিন্তাভাবনা এবং জীবনসঙ্গী আপনার জীবন সঙ্গিনীর শরীরপাতি কিন্তু ভালো যাবে না, তার জন্য কিছু টাকা পয়সাও আপনার খরচ হতে পারে, কিছু অর্থনাশ ঘটাবে। তবে কর্মক্ষেত্রে আপনাকে বিঘ্নতা করাবে না, চাকরি বাকরির ক্ষেত্রে আপনাকে শনি সেরকম ক্ষতি করবে না। ভালো থাকবেন, সুখে থাকবেন।